শুভেচ্ছা, স্বাগত। অতিথিবৃন্দের আগমন, শুভেচ্ছা। অতিথিবৃন্দের আগমন, প্রধান অতিথির আগমন।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই প্রতিপাদ্যকে ধারণ করে কিশোরগঞ্জের তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের উনআশিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় তাড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার তানজিলা আক্তার জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এ ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এগিয়ে আসছে তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের স্কাউট লিডার আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী জাবির হোসেন আলী। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এই সময় বিদ্যালয়ের প্যারেড গ্রাউন্ডে স্কাউট দল ও গার্লস গাইড দল মাঠ প্রদক্ষিণ করে।
দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে জাবির হোসেন এবং তার দল পুরস্কার প্রদর্শন করছে। তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের উৎসাহ প্রদান করে এবং অভিবাদন জানাই।
এগিয়ে যাচ্ছে তাড়াইল সরকার তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইড দল।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামছুন নাহার লাকি।
সম্মানিত সুধী, এই পর্যায়ে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে, আমরা করতালির মাধ্যমে।
শেষ পর্যন্ত আপনাদের সহযোগিতা চালিয়ে যেতে আপনাদের প্রতি আমার অনুরোধ। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে উত্তরোত্তর লেখাপড়ার পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে স্বাক্ষর রেখে চলছে। প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং অন্যান্য যে জাতীয় দিবসগুলো আছে, সেই দিবসগুলো আমরা সুন্দরভাবে পালন করে থাকি। প্রতি বছর এসএসসি এসএসসি পরীক্ষার ভালো ফলাফল নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমাদের এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা প্রতি বছর সাফল্যতার সাথে বিশ্বের বিভিন্ন দেশে তারা পড়াশোনা করার জন্য, তারা জীবনের উচ্চ শিখরে উঠার জন্য তারা চলে যাচ্ছে। এই বিদ্যালয় শুধু আজকে নয়, অনেক আগে থেকেই এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা বিশ্বে তাদের স্কুলের সুনাম বয়ে দিয়েছে।
প্রধান অতিথি তার বক্তব্যে শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানদের প্রতি নজর রাখবেন, তারা যেন মোবাইলে আসক্ত না হয়, তারা যেন খেলাধুলায় মনোযোগী হয়।
এসেছি। বাচ্চাদের দেখে আমার আসলে নিজের সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আর এখানে যে লাস্ট যে ভিডিওটা, আমার মনে হয় যে বাচ্চাদের জন্য এটা খুবই শিক্ষণীয়। যারা অভিভাবক আছেন, আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটি হচ্ছে বিফোর এইটিন, আঠারো বছরের আগে কোনো বাচ্চার হাতে মোবাইল থাকা উচিত না, কোনোভাবেই থাকা উচিত না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। যে বাচ্চাগুলো এখন মোবাইল আপনাদের সামনে নিয়ে এসে, এই গার্ডিয়ানরা মনে করছেন যে মোবাইল তার পড়াশোনার জন্য সহায়ক হবে, আসলে এটি সহায়ক নয়, কারণ সে তো জানে না এটার খারাপ ইম্প্যাক্টটা কি হতে পারে। একটা জিনিসের পজিটিভ সাইড থাকে, নেগেটিভ সাইড থাকে, এটা ডিপেন্ড করে যে আপনি এটার পজিটিভ সাইডটা গ্রহণ করবেন নাকি নেগেটিভ সাইডটা। যেহেতু বাচ্চাদের বিচার বুদ্ধিটা ওই পর্যায়ে যায় না, আমরা বড়রা যেরকম একটা ভালো মন্দ জিনিস সহজে বিচার করতে পারি, সেটি বাচ্চাদের জন্য আসলে ওইভাবে মানে বোঝা সম্ভব হয় না।
এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাড়াইল মুক্তিযোদ্ধা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, তাড়াইল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রহমান, সাবেক প্রধান শিক্ষক আব্দুল কাদির, সাবেক প্রধান শিক্ষক আব্দুল মতিন ফকির, সাবেক সিনিয়র শিক্ষক জিল্লুর রহমান, সাবেক সিনিয়র শিক্ষক প্রবাস চন্দ্র সাহা, সাবেক ক্রীড়া শিক্ষক হাবিবুর রহমান সজল সহ আরও অনেকে।
আমরা করতালির মাধ্যমে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে বরণ করি। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করছে পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য আহ্বান করছি আমাদের নবম ফজলুর রহমান স্যারকে ফুল দিয়ে বরণ করছে।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, কেউ না আমি ছাড়িতে দেব।